পেঁয়াজ, আদা রসুন, নারকেল, বাদাম। মালটা দিচ্ছি, মালটা। প্রিয় দর্শক, কিমা বিরিয়ানি কিভাবে রান্না হচ্ছে সেটা আপনাদেরকে দেখা দেখানো হচ্ছে। চট্টগ্রামের কেয়ার গ্রুপের চেয়ারম্যান সাহেবের ওয়াইফ একজন ডাক্তার, ওনার কাছ থেকে শিখে আমার এই রেসিপি আমি ঢাকাবাসীকে কিভাবে উপহার দিচ্ছি সেটা কিছুটা তুলে ধরছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আপনারা তাহলে রেসিপিটা খেয়াল করে ভালোভাবে দেখেন। বিসমিল্লাহ। এখানে আমার এখানে দশ কেজি কিমা আছে, আমি পাঁচ কেজি চাউল দেব। লং এলাচ, দারচিনি, তেজপাতা, টক আলু বখারা, পেঁয়াজ, টমেটো, লবণ, আদা রসুন, মিশ্রিত মশলা, জিরা, সাদা গোলমরিচের গুঁড়ো, মিশ্রিত ফাঁকি মশলা, জিরা, ধনিয়া গুঁড়া, পানি, নারকেল, বাদাম। ম্যাটেরিয়াল দেওয়া সমাপ্ত হয়েছে। এরপর আমি যখন স্টিমে দেব, দেওয়ার আধা ঘন্টা পরে চাউল ঢালবো, দুধ ঢালবো, ঘি ঢালবো। এই তিনটা জিনিস ঢালা হবে এটাকে। ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা আগুনে থাকবে। এরপরে আমি চাউল ঢালবো, দুধ ঢালবো, ঘি ঢালবো। চুলায় উঠে দেওয়ার পরে এভাবে স্টিমের উপরে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো মাল ম্যাটেরিয়ালের মাধ্যমে কষানো হবে। এরপরে চাউল ঢালবো আর কি, সময় হলে যখন মাংসটা জুস হয়ে যাবে তারপরে চাউল ঢালবো। চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো লড়াচড়া করবো। এখন চাউল দিতে আর দশ মিনিট লাগবে, দশ মিনিটে চাউল ঢালবো। চাউলের পরিমাণে পানি দেওয়া হয়েছে। মালটাটা কাটতেছি এখন, মালটা এটা রেসিপিতে ব্যবহার করা হবে কিমা বিরিয়ানিতে। দুধ আর একটা মশলা, ফাঁকি মশলাটা মিশ্রণ করা হচ্ছে। চাউল ঢালতেছি এখন ইনশাল্লাহ। তিরিশ মিনিট দমে রাখতে হবে কমন। দশ কিসমিস দাও, দিচ্ছি কিসমিস। হ্যাঁ, হালকা লবণ লাগবে। মালটা দিচ্ছি, মালটা।
দুধ দেওয়া হচ্ছে। এটা এখন দমে দেওয়া হচ্ছে ভাতটা, বিরিয়ানিটা সম্পূর্ণ হয়েছে, এখন দম দিচ্ছি। তিরিশ মিনিট এরকম দমে থাকবে। এই লাকড়িগুলো চট্টগ্রাম থেকে আনা হয়েছে, এগুলো চট্টগ্রামের লাকড়ি। এটা এখন সম্পূর্ণ তিরিশ মিনিট পরে ভাত ফুটবে, তিরিশ মিনিট পরে ভাতটা ভাঙিয়ে দেবো। আলহামদুলিল্লাহ তিরিশ মিনিট পরে আমার কিমা বিরিয়ানি রেডি। এখান থেকে ইনশাল্লাহ কি দেখ থেকে ইনশাল্লাহ কি পরিবেশন করা হবে। দমে দেওয়া তিরিশ মিনিট পরে কিমা বিরিয়ানি সম্পূর্ণ হয়েছে ইনশাল্লাহ।